আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় বন্ধুরা, আজ আমরা এসেছি এই আমের বাগানে ফুল চুরি করতে। দেখতে পাচ্ছেন, আসলে যদিও এই ফুল গাছগুলোতে অনেকটা ফুল কম এসেছে, প্রায় শেষের দিকে আমরা কিছুটা কলি এবং বেশ কিছু কলি আসছে এবং এগুলা যদি ফুটে তাহলে অনেক ফুল দেখাবে। এর আগের সিজনে অনেক ফুল ছিল। আজকে আমরা এই জায়গায় এসেছি সেই আমের বাগানে যে সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে এই সুন্দর গাঁদা ফুল, মানে ঠিক মাঝারি টাইপের বা ছোট টাইপের গাঁদা ফুলগুলো খুব সুন্দর। আজকে এসেছি এই বাগানে, এই আমের বাগানে হলুদ হলুদ গাঁদা ফুল তুলতে বিয়ের প্রথম দিনের প্রথম অনুষ্ঠানে। প্রিয় বন্ধুরা, উপভোগ করুন বিয়ের সুন্দর অনুষ্ঠানের প্রথম পর্ব। চলুন আমরা ফুল কিভাবে চুরি করি, মালিকের অনুমতি নিয়ে চুরি করি, সেটা আজকে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। প্রিয় বন্ধুরা, আজ এসেছি আমরা একটি আমের বাগানে ফুল চুরি করতে। আসলে কথাটা কেমন শোনাচ্ছে যে আমের বাগানে ফুল চুরি করতে। কথাটা হলো যে আমের গাছের ফাঁকে ফাঁকে, প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমের গাছের ফাঁকে ফাঁকে গাঁদা ফুল আছে। আজকে বিয়ের অনুষ্ঠানের প্রথম দিন, ক্ষীর খাওয়ানোর দিন। আজকে এই প্রথম দিনের বিয়ের অনুষ্ঠানটাকে আরও সৌন্দর্য মণ্ডিত করার জন্য আজ আমরা ফুল চুরি করতে এসেছি। প্রিয় বন্ধুরা, আসলে ফুল চুরি নয়, চুরি করা ভালো নয়। আমরা মালিকের অনুমতি নিয়েছি যে আপনাদের বাগানে ফুল হয়েছে, আমরা কিছু ফুল নিব। তারই প্রেক্ষিতে আমার এই বাগানে আসা। তো চলুন মালিকের অনুমতি নিয়ে আমরা ফুল চুরি করছি, চলুন দেখি।
প্রিয় বন্ধুরা, আমরা সেই একটি ফুলকে সাথে নিয়ে সেই ফুল চুরি করার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। ফুল হয়ে ফুল চুরি, ফুল হয়ে ফুল চুরি। দেখুন কিভাবে ফুল হয়ে ফুল চুরি হয়, সেইটা তার দৃশ্য, সুন্দর দৃশ্যটা আপনারা উপভোগ করুন। একটি ফুল হয়ে কিভাবে ফুল চুরি করছে।
বেশি করতে মানা গেছি, আমার সামনে ভিডিও করবে না, নাহলে দিও না। নাই হয়নি,
হ্যাঁ প্রিয় বন্ধুরা, অসম্ভব সুন্দর আজকের মধ্য দুপুর পেরিয়ে বিকালকে আমরা সুন্দর সূর্য, মেঘলা আকাশ স্বাগত জানাচ্ছি এই সুন্দর পরিবেশকে। আজকে বেশ গরম পড়ছিল, কিছুটা সুখের বাতাস বইছে কিছুটা, সেই গরম এবং হালকা কিছু সুখের বাতাসকে সঙ্গে নিয়ে আমরা এসেছি মালিকের অনুমতি নিয়ে ফুল চুরি করতে বিয়ের প্রথম দিনের প্রথম অনুষ্ঠানে। আমরা প্রিয় বন্ধুরা, অনুরোধ রইল আমার চ্যানেলটি আপনারা একটু সাবস্ক্রাইব এবং ফেসবুকে প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন। আজকে সেই বিয়ের অনুষ্ঠানের প্রথম দিন আমরা যখন ক্ষীর খাওয়াতে যাব, আমরা ডালা সাজিয়ে মঞ্চ সাজিয়ে যখন বরকে আমরা আজকে ক্ষীর খাওয়াবো প্রথম দিনে, আর সেই সুন্দর মুহূর্তগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন এখন দেখি সেই ফুল চুরি করার প্রিয় মুহূর্তগুলো কেমন হয়।
চলো হয়ে গেছে।
এত অল্প
কি করবো
না, আরো বেশি না, পরে পাওয়া যাবে না।
ছিল বড় বড় বীজ ছিল, বড় ছিল। বাবা ওগো মানা করছে আমি এগুলো।
ওইদিকে নাই, ওইদিকে যে অনেক ফুল দেখছিলাম, দেখা তো যাচ্ছে না।